মণিরামপুর উপজেলার রাজগঞ্জ চার রাস্তার মোড়ে আপনারা দেখছেন যে সরাসরি কোটা আন্দোলনের, কোটা বাতিলের পক্ষে সাধারণ শিক্ষার্থীরা সমাবেশ এবং অবরোধ করে রেখেছেন। পুলিশের কঠোর নিরাপত্তায় রাজগঞ্জ পুরো বাজার পুলিশের কঠোর নিরাপত্তায় নিয়োজিত আছেন এবং তারা শান্তিপূর্ণভাবে এই কোটা আন্দোলনের প্রতিবাদ জানাবে এমনটা জানিয়েছেন প্রশাসনকে। তারা কোনো প্রকারে যানবাহন ভাঙচুর বা দোকানপাট ভাঙচুর এমন ধরনের কোনো কর্মকাণ্ডে লিপ্ত হবে না। এবং পুলিশ জানিয়েছে যে সব রকমের সহিংসতা মোকাবেলায় তারা প্রস্তুত আছে। রাজগঞ্জ চার রাস্তার মোড় নামক স্থানে বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থীরা এখানে এসে সমাবেশে জড়িত হচ্ছেন এবং তাদের দাবি যে কোটা সংস্কার করতে হবে, মেধাবীদের চাকরি দিতে হবে, এমন স্লোগান নিয়েই তারা এই কোটা আন্দোলনের সমাবেশ চালিয়ে যাচ্ছেন।
দুপুরে কঠোর রোদের ভিতরেও রাজগঞ্জ বাজারের চৌরাস্তা মোড়ে তারা বসে অবস্থান নিচ্ছেন। তাদের একটাই দাবি যে কোটা সংস্কার করতে হবে।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কোটা না মেধা, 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 চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার ভাই মরল কেন?
রাজগঞ্জ বাজার চৌরাস্তা মোড়ে কোটা বিরোধী সমাবেশ চলছে।
বিচার চাই, বিচার চাই।
শিক্ষার্থীরা
আমার বোন মরল কেন?
কোটা সংস্কার,
বিচার চাই, বিচার চাই।
কোটা সংস্কার বিরোধী।